আর আমি আমার বিশেষভাবে ধন্যবাদ জানাবো ভাঙড়ের অঞ্চল নেতৃত্বদেরকে ভাঙড়ের বিভিন্ন যারা নেতৃত্বরা আছে তাদের প্রচেষ্টায় নওসা সিদ্দিকি মাইনাস প্রায় রাজ্য কমিটি মাইনাস যেভাবে আজকে প্রায় তিরিশ হাজারের অধিক লোককে নিয়ে জমায়াত করে প্রতিষ্ঠা দিবস উদযাপন করলেন প্রশাসনের সহযোগিতাকে নিয়ে আমি কন্নি জানাচ্ছি এই অর্গানাইজ হয়েছে আমি চাই আমি চাই ভাঙড়ে ওই জগচুরের অধ্যাপিকাকে কে জগচুরে সে লিডার নয় আমি চাই যে মানুষের সাথে মিশে থাকি মানুষের অধিকার নিয়ে কথা বলে এই ধরনের বেশি বেশি ভাঙর থেকে লিটার হয়ে বসু উঠে আসো আমি আমার কর্মী সমর্থক বন্ধু যারা এসেছিলেন আজকে ভাঙরে বিজয়গঞ্জ বাজারে আয় সেটা প্রতিষ্ঠা দিবস উদযাপন করলেন তাদেরকেও ধন্যবাদ জানাই সমগ্র ভাঙর সব রাজ্যের প্রশাসনের কাছেও ধন্যবাদ জানাই তাদের সহযোগিতায় আমরা শৃঙ্খলাবদ্ধ হয়ে শান্তিপূর্ণভাবে আমাদের সারা রাজ্যের বিভিন্ন জায়গায় প্রোগ্রামকে আমরা সম্পূর্ণ করতে পেরেছি আজকে রাজ্যবাসী দেখলো শুধু রাজ্যবাসী নয় গণতন্ত্রের বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে প্রত্যেকেই হয়তো অনেকে নজর রেখেছিলেন যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মকর্তা থেকে শুরু করে কর্মী সমর্থক কতটা দায়িত্বশীল কোর্ট রায় দিয়েছিল আমাদেরকে এক হাজারের ঊর্ধ্বে মানুষ না আসে পনেরোটার ঊর্ধ্বে গাড়ি না আসে আমরা সেগুলোকে মান্যতা দিয়েছিলাম আমরা কল দিয়েছিলাম সেই জন্য যে লোকাল এলাকায় প্রোগ্রাম করার জন্য আমাদের কর্মী সমর্থকরা আমাদের কথাকে রেখেছেন তারা কলকাতামুখী হননি তারা রেজার বুথে বড় বড় প্রোগ্রাম করেছেন পতাকা উত্তোলন করেছেন এবং এখানে যা প্রোগ্রাম হচ্ছে সেটা দেখিয়েছেন আজকে আমি সত্যি আমি না আমাদের পুরো পার্টি অ্যাপ্রিসিয়েট করছে আপনাদের এই ভূত স্তরে যেভাবে আপনার আজকে পতাকা উত্তোলন থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রাম নিয়েছে আজকে ঘটনা সারা ভারতবর্ষের মানুষ দেখছে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা শৃঙ্খলা প্রয়ন দল শৃঙ্খলাবদ্ধ দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে দেওয়ার দেখে চেষ্টা করা হয় কিন্তু তাদের সেই দাবিগুলো ভ্রান্ত ভিত্তিহীন দাবি আবারও প্রমাণ করল ইন্ডিয়ান কর্মী সমর্থকরা অবশ্যই আমাকে ব্যক্তিগত বলছি কিছুটা হলো কষ্ট ব্যথিত আমি দু মাস অক্লান্ত পরিশ্রম করেছিল কলকাতায় এসে প্রতিষ্ঠা দিবস উদযাপন করব কিন্তু হয়ে ওঠেনি কিন্তু একই সাথে একটা জিনিস আজকে আমরা পেয়েছি গতবারে আমাদেরকে জেলে রেখেছিল হ্যাঁ এতক্ষণ আমরা কলকাতা লালবাজার সেন্ট্রাল লকআপের মধ্যে ছিলাম গতবারে জেলে রেখে আমাদের রাজনৈতিক জ্ঞান আমরা অনেক অর্জন করতে পেরেছি আগামী পথ চলার জন্য অনেক জ্ঞান আমাদের হয়েছিল আর এবছরে সরকার চেষ্টা করেছিল আমাদের প্রোগ্রামকে বানচাল করে দেওয়ার কোর্টে গিয়েছিলাম কোর্ট অর্ডার নিয়ে আমরা করলাম সাথে সাথে এবারে যেটা আমাদের উপলব্ধি হলো যেটা আমাদের প্রাপ্তি হলো যেটা আমরা পেলাম সেটা হচ্ছে আমাদের গ্রাস্টুর লেভেলের লিডার তৈরি হচ্ছে ভালো লাগছে আমাকে আমাদের দলের প্রাণ পুরুষ প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী ভাই যান সবসময় বলে যে আব্বাস সিদ্দিকী বাইরা একটা দল নয় এটা আমাদের সকলের দল আর তিনি বারবার আমাদের একটা কথা বলেন যে লিডার তৈরি করার জন্য নিশ্চিতভাবে উনিও আজকে খুবই খুশি হয়েছেন যে যেভাবে রাজ্যের বিভিন্ন জায়গাতে আজকে প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছেন শৃঙ্খলাবদ্ধ হয়ে